আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দাওয়ার উপর পড়ব। দাওয়াতে যে দশ মার্ক আসে, আজকের এই ভিডিওতে পুরো ক্লাসটা আমরা কাভার দিব, যাতে আপনার দশ মার্কের জন্য এই ভিডিওর বাইরে ইনশাল্লাহ অন্য কোনো প্রশ্ন আসবে না। তার আগে আপনাদের আরেকটি ঘোষণা দিতে চাই। আমি আরেকটি চ্যানেলে প্রতিদিন তিন চারটা পাঁচটা করে আমি ভিডিও আপলোড করতেছি, ক্লাস আপলোড করতেছি। কারণ আমার Abdullah Al Bakee নামে এই চ্যানেলে আমি অলরেডি সব ক্লাস দিয়ে দিয়েছি। এখন আবার নতুন করে ক্লাস দিলে সেটা রিপিট হয়ে যাচ্ছে, মানে এক ক্লাসে বারবার যাচ্ছে। আমি চাচ্ছি না যে এখানে হিজিবিজি হয়ে যাক। আপনারা যে প্রতিদিনই রিকোয়েস্ট করেন ভাই এই ক্লাস দেন ওই ক্লাস দেন, এগুলো কিন্তু আমি পূর্বেই দিয়ে দিয়েছি। সেই চ্যানেলে ক্লাস লিঙ্ক আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন, সেখান থেকে আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক নজরে দাওয়া। এখন আমরা দাওয়া নিয়ে আলোচনা করব। দাওয়া জিনিসটা কি আমরা অনেকেই হয়তো বা বুঝি নে। কোরআন হাদিস যেরকম বুঝি, যেমন কোরআন বলতে আল কোরআন বোঝানো হয়, হাদিস বলতে আল হাদিস বোঝানো হয়। দাওয়া এটা আবার কি জিনিস অনেকের কাছেই নতুন। ইভেন বাংলাদেশে অনেক কামিল মাদ্রাসায় পড়ুয়া, ইভেন কামিল মাদ্রাসার অনেক শিক্ষক মানে জেনারেল লাইনের, এবং অনেক আলেম মৌলানা মানুষ, তাদেরকেও আমাকে ব্যাখ্যা দিতে হয়েছে যে দাওয়া জিনিসটা কি। এই দাওয়া কি এটা দাওরা, এই দাওয়া কি নাকি এটা যে হাকিমদের দাওয়া মেডিসিন টাইপের, এই টাইপের কিছু নাকি ইসলামী চিকিৎসা নাকি। যেহেতু আপনার এই দাওয়া মিনিংটা ওইরকমই বোঝায় বাংলাদেশে, কিন্তু আসলে সেই দাওয়া না। আমরা আজকে এই দাওয়া সম্পর্কেই একটা ধারণা পেতে যাচ্ছি। বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শুধু দাওয়া আছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতেই। এছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আপনার ওই আইআইইউসি একটা আছে, ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম, যেটা বেসরকারি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো সেই ইউনিভার্সিটিতে দাওয়া সাবজেক্ট আছে। এটা একটি বিশ্বমানের সাবজেক্ট, দেশে এবং দেশের বাইরে এর আরও খুব বেশি, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এর চাহিদা খুবই বেশি। কারণ সব কিছু মিলেই কিন্তু দাওয়া, কোরআন হাদিস মিলেই কিন্তু দাওয়া। আপনি কোরআন হাদিস আছে কিন্তু দাওয়া নাই, তাহলে কিন্তু সেই কোরআন হাদিস প্রচার করবেন কিভাবে? তো একটা মূল বিষয় দাওয়া আমরা না বোঝার কারণে অনেকে গুরুত্ব দিতে চায় না। বিশেষ করে আমিও প্রথমে কোরআন হাদিস এগুলা তো বুঝতাম বা এগুলাই স্বপ্নের সাবজেক্ট মনে করতাম। আমরা অনেকেই মনে করি যে কোরআন হাদিস পেলেই চলবে, কোরআন না পেলে অন্তত হাদিস, কিন্তু কেউ দাওয়ায় যেতে চায় না। আবার যারা দাওয়ায় ভর্তি হয় দুই এক মাস ক্লাস করার পরে, কম্পেয়ার করার পরে, তারা কিন্তু আর অন্য ডিপার্টমেন্ট আর মাইগ্রেশনও করতে চায় না। কারণ আপনি গেলেই বুঝবেন যে এটা একটা চৌকস আধুনিকতার দিক থেকে সব দিক থেকেই চমৎকার একটি সাবজেক্ট, সেটা সেই সাথে ডিপার্টমেন্টের শিক্ষকরাও খুবই আন্তরিক, খুবই বন্ধুসুলভ, আর ক্লাসও খুব বেশি নেই। আপনাদের শেখানোর তাদের যে একটা তাড়া আছে, চাহিদা আছে, সেটা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এসব কথা পরে হবে। আজকে আমরা পরীক্ষার দাওয়াটা শেষ করি। এখানে দাওয়া, দাওয়া শব্দের মাদ্দা কি? এর মাদ্দা বা মূল অক্ষর কি? এর মধ্যে কি কি মূল অক্ষর আছে? এক হলো দাল, আইন, ওয়াও। দাওয়াতের হুকুম কি? দাওয়াতের হুকুম হলো ফরজে কেফায়া, তবে ক্ষেত্র বিশেষ ফরজে আইন। এটা হলো ফরজে কেফায়া, যেমন একটি গ্রামের জন্য একজন মানুষ দায়ী হিসেবে থাকাই যথেষ্ট। আর দায়ী হলো আপনার যে দাওয়াত দেয়, আর মাদউ হলো যে দাওয়াত গ্রহণ করে তাকে মাদউ বলে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। দায়ী যেমন ডক্টর জাকির নায়েক, তিনি একজন দায়ী। এরপরে ডক্টর আহমদ দিদাত, তিনি একজন দায়ী ছিলেন। আর মাদউ যারা তার কথা গ্রহণ করে, তাকে শুনে, তারা হলো মাদউ। তা পৃথিবীর সবাই মাদউ, যে দায়ী সে ছাড়া সবাই তার কি মাদউ। দাওয়াতে সুরিয়া মানে গোপন দাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন, সেটা হলো তিন বছর দাওয়াতে সুরিয়া। অথবা আপনার আসতে পারে গোপন দাওয়াত কত বছর চলমান ছিল। পৃথিবীর ইতিহাসে প্রথম দায়ী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। আর প্রথম মুফতি কে? এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। সকল নবীদের মূল কাজ কি ছিল? দাওয়াত ও প্রশিক্ষণ। এরপরে আল মাদখাল ইলা ইলমি দাওয়া গ্রন্থের লেখককে? আবুল ফাতাহ আল বায়ানুনি। আব্দুল করিম জাইদানের মতে দাওয়াতের রুকন কয়টি ও কি কি? দাওয়াতের রুকন হলো চারটি। এক হলো দায়ী, মাদউ মানে যে দাওয়াত দিবে তাকে দায়ী বলে, মাদউ যে দাওয়াত গ্রহণ করে সে মাদউ, মাউদু দাওয়া যে দাওয়াতের উদ্দেশ্য, ওয়াসাইলুল আসালিব পথ ও পাথে মানে আপনি কোন পদ্ধতিতে দাওয়াত দিবেন সেটা বোঝানো হয়েছে। দাওয়াত, দাওয়াতুল আম্মা, আম্মা মানে কি? আম্মা মানে খাসের বিপরীত, যেটা সর্বসাধারণের জন্য। আর দাওয়াতুল খাস খসা মানে আপনি নির্দিষ্ট কাউকে টার্গেট করে দাওয়াত দিবেন, তাকে বলে দাওয়াতুল খসা। অর্থাৎ আর আম্মা হলো যেমন ওয়াজ মাহফিলে দাওয়াত দেওয়া, সবাইকে দাওয়াত দেওয়া, মসজিদে জুমার খুতবায় দাওয়াত দেওয়া, সবাইকে দাওয়াত দেওয়া। আর হলো খসা হলো মনে করেন আপনি টার্গেট নিলেন, যেমন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করেছিলেন এবং আবু জাহেলকে টার্গেট করেছে। আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ তুমি হয় উমর অথবা আবু জাহেল, এই দুইজনের মধ্যে একজনকে তুমি কি করো, ইসলামের পথে তুমি পাঠিয়ে দাও। তো এরকম ব্যক্তিগত টার্গেট নিয়েও দাওয়াত দেওয়া যায়। মুবাল্লিক, মুবাল্লিক মানে যে দায়ী, প্রচারক আর কি, যে প্রচার করে তাকে মুবাল্লিক বলে। আপনারা তাবলিগে এই শব্দটা শুনে এসেছেন, কারণ তাবলিগ মানেও তো তাবলিগও এক প্রকার দাওয়া। বাল্লাগা মানে কি? পৌঁছে দেওয়া। আর তাবলিগ মানেও পৌঁছে দেওয়া। মুবাল্লিগ যে পৌঁছে দেয় তাকে মুবাল্লিগ বলে, যেমন প্রচারক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়ী হিসেবে সম্বোধন করা হয়েছে কোন আয়াতে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরান মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা হয়েছে? দায়ী হিসেবে সম্বোধন করা হয়েছে। এরপরে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে আল্লাহর কাছে তার থেকে কে উত্তম হতে পারে, তার কথা থেকে যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দেয়। তো তাহলে বুঝতেই পারছেন দায়ী যারা তাদেরকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। দায়ীর গুণাবলী কত প্রকার? দায়ীর গুণাবলী চার প্রকার। এক নম্বর স্বভাবজাত গুণাবলী, যেমন মেধাবী হওয়া, শক্তিমত্তা, আমানতদারিতা, সাহসিকতা। আবার দুই নম্বর হলো অর্জিত গুণাবলী, যেমন সত্যবাদিতা, এরপরে হলো আপনার আতিথেয়তা, দয়া মমতা, আত্মনিয়ন্ত্রণ, তাকওয়া, এগুলা হলো দৃঢ় ইচ্ছা শক্তি, এগুলো আপনার কি করতে হয়, অর্জন করতে হয়। আর একটা হলো স্বভাবজাত, আর একটা হলো অর্জন, আর একটা হলো বুদ্ধি ও জ্ঞানগত গুণাবলী। সেটা হলো যে অনুধাবন করার ক্ষমতা, মনস্তাত্ত্বিক জ্ঞান, দাওয়া সম্পর্কে জ্ঞান, সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি, স্থির সিদ্ধান্ত। এরপরে সাংগঠনিক গুণাবলী, যেমন দায়িত্ব সচেতনতা, দায়িত্ববোধ, শৃঙ্খলাবোধ, আত্মত্যাগের মনোবৃত্তি, আল্লাহর প্রতি ভালোবাসা, বিনয়, আত্মসম্মান, জিহাদি চেতনা, বিচক্ষণতা, ভারসাম্য, পরামর্শের মনোবৃত্তি, মুসলমানদের সম্পর্কে ভালো ধারণা পোষণ করা, এরপরে আপনার গোপনীয়তা রক্ষা করা, ইখলাস, সমাজমুখী চরিত্র, আত্মসমালোচনা, তাওয়াক্কুল, এগুলা সাংগঠনিক গুণাবলীর মধ্যে পড়ে। তার মানে চার প্রকারের, একটি হলো যে স্বভাবজাত গুণাবলী, যেটা সে ন্যাচারালি পায়, যেমন রাগী হওয়া অথবা শান্ত হওয়া। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব শান্ত ছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগী ছিলেন, এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই দানশীল ছিলেন। এরকম এক একজন মানুষ এক একটা স্বভাব ক্যারি করে, এক একটা নেচার সে অন করে, সে যেটা সে অলরেডি আল্লাহর পক্ষ থেকেই পেয়েছে, এখানে কোনো হাত নেই। আর একটা হলো অর্জিত গুণাবলী, যে আমি ভালো হব না খারাপ হব, সত্যবাদিতা হব না মিথ্যাবাদিতা হব, এখন কোন দিক হব, এখন সেটা আমার নিজেকে অর্জন করতে হবে। তিন নম্বর হলো যে বুদ্ধি ও জ্ঞানগত গুণাবলী, যে এখানে আপনার বুদ্ধি এবং জ্ঞানগত এই আপনার বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধে আপনাকে এগিয়ে যেতে হবে। চার নম্বর হলো সাংগঠনিক গুণাবলী, যেগুলোর মধ্যে একটা অ্যারেঞ্জমেন্ট করতে, যেমন একটা ওয়াজ মাহফিল করতে, একটা আয়োজন করতে, এই গুণাবলী যেগুলো থাকে সেগুলোকে সাংগঠনিক গুণাবলী। তার মানে দায়ীর গুণাবলী চার প্রকার। এখন এই চার প্রকারের মধ্যে অনেকগুলা গুণাবলী আছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে এটা কোন সূরার আয়াত? এখানে কি বলা হয়েছে যে হে রাসূল, আমি তোমাকে কি করেছি, সর্বোচ্চ কোয়ালিটির একটা আজিম বৃহৎ অনেক বড় মহান এক চরিত্রের অধিকারী আমি তোমাকে বানিয়েছি। এটা সূরা কলমের চার নম্বর আয়াত। ইসলামী আকীদার মৌলিক বিষয় কয়টি? ইসলামী আকীদার মৌলিক বিষয় হলো ছয়টি। আখলাকের মূল কি? আখলাকের মূল হলো তাকওয়া তথা আল্লাহ ভীতি। নূহ আলাইহিস সালামের দাওয়াতি কাল কত বছর ছিল? নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন চোদ্দশো পঞ্চাশ বছর, তার মধ্যে দাওয়াতি দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর। এই নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়ে তিনি কি করেছেন? চল্লিশ জন নারী আর চল্লিশ জন পুরুষকে শুধুমাত্র তিনি মুসলিম বানাইতে পেরেছিলেন। ইভেন তার সন্তানকেও, তার স্ত্রীকেও তিনি দিনের পথে আনতে পারেন নাই। তাহলে বুঝেন কত দিন কত ধৈর্য ছিল তাদের। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ইসলামী দাওয়াতের আহ বিষয়বস্তু কয়টি? ইসলামী দাওয়াতের বিষয়বস্তু হলো তিনটি। এক হলো আকীদা, দুই শরিয়া, তিন আখলাক। আকীদা মানে বিশ্বাস, এরপরে শরিয়া হলো আপনার শরীয়ত বিধিবিধান, আর আখলাক হলো চরিত্র। আহজাব বলতে কি বোঝানো হয়? খন্দকের যুদ্ধকে কি বলা হয়েছে? আহজাব বলা হয়। হিকমা শব্দের অর্থ কি? হিকমা শব্দের অর্থ হলো যে প্রজ্ঞা। হিকমা শব্দের অর্থ হলো প্রজ্ঞা, কৌশল, জ্ঞান। ইসলামী দাওয়াতের মূল উদ্দেশ্য কি? ইসলামী দাওয়াতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন, এটাই শুধুমাত্র মূল উদ্দেশ্য। মাউইজাতুন এই শব্দটি কোরআনে কতবার এসেছে? এটা কোরআনে নয় বার এসেছে। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, এখানে এর অর্থ কি? এখানে উদউ তোমরা ডাকো, ইলা সাবিলি পথের দিকে, রব্বিকা তোমার রবের পথের দিকে, বিল হিকমা প্রজ্ঞার সাথে, ওয়াল মাউইজাত ওয়াজ উপদেশ, হাসানা উত্তম, উত্তম ওয়াজ উপদেশের মাধ্যমে এবং প্রজ্ঞার মাধ্যমে তোমরা কি করো, তোমার রবের পথে ডাকো। এখানে নিচে অর্থ দেওয়া আছে। হাকিম শব্দের অর্থ কি? হাকিম শব্দের অর্থ হলো চিকিৎসক, ফয়সালাকারী, মীমাংসাকারী। বলছিলাম না এই দাওয়া, দাওয়াই হাকিম, যে চিকিৎসার একটা এখানে তাও দিয়ে দিছে। যে অনেকেই দাওয়াই বলতে বাংলা এসে কি বোঝানো হয়, চিকিৎসালয় বোঝানো হয়, যে কবিরাজ যেখানে দাওয়াই দেয়, যে আমরা তো সেই দাওয়াই কিনা। এটা একটু মজা করলাম, তেমন কিছু নিয়েন না। একবার পুলিশ আসছিল এক মেসে, ওই সময় তো ধরাধরি ছিল দুই হাজার তেরো বারো তেরো সালে। তখন আপনারা জানেন যে কি পরিমাণ রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল। তো আরো ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা দাওয়াই পড়তো তারা তো সাধারণত দাড়ি টাড়ি থাকে, আর একটু পাঞ্জাবি টুপি পরে। তখন তো প্রশাসন এগুলোর প্রতি খুব ই ছিল আর কি, একটু হার্ড লাইনে ছিল, চেক টেক করতো। তো এক ছেলেকে জিজ্ঞাসা করছে, এই তুমি কিসে পড়ো? ও বলে যে আমি দাওয়াই পড়ি। তো দাওয়াই মানে কি, ওই যে চিকিৎসা, হোমিওপ্যাথি এই সেই নাকি? হ্যাঁ হ্যাঁ চিকিৎসা সাবজেক্ট। পরে পুলিশ বলে আচ্ছা ঠিক আছে, এই বলে অনেক হাসাহাসি আর কি। মানে পুলিশ সে বুঝে নিছে দাওয়া বলতে এই টাইপের জিনিস। আবার অনেকেই বুঝে যে দাওয়া বলতে দাওরা বোঝায়, দাওরা যেমন দাওরা হাদিস, কিন্তু এই দুইটার মধ্যে অনেক পার্থক্য। এটা কিন্তু দাওরা হাদিসের সাথে এর কোনো সম্পৃক্ততা নাই।
ইনভাইট, দাওয়া এর ইংরেজি প্রতিশব্দ কি? Invite, call. দাওয়া শব্দটি আরো অর্থ হলো missionary activity, missionary work, propaganda. এরপরে আপনার দাওয়া মানে কি? প্রিচ। এরপরে আরো অনেকগুলো আছে যেগুলো আপনারা দাওয়ার সাথে ইংরেজির প্রতিশব্দ হিসেবে মিলাইতে পারেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা দ্বারা কোন ঘটনাকে বোঝানো হয়েছে? এটা হুদাইবিয়ার সন্ধিকে বোঝানো হয়েছে। ফাতাহ ফাতহম মুবিন, ফাতহম মুবিন বলতে মক্কা বিজয়কে বোঝানো হয়েছে, মানে প্রকাশ্য বিজয়, যেটাকে মক্কা বিজয়কে বোঝানো হয়েছে। আর এই এর দ্বারা হুদাইবিয়ার সন্ধি ঘটনাকেই যে, আর এটা এখান থেকেই শুরু হয়েছিল, হুদাইবিয়ার সন্ধি থেকেই মূলত মক্কা বিজয়ের দ্বার খুলে গিয়েছিল। নফসে মুজাহাদা বা আত্মপ্রশিক্ষণের পর্যায় কয়টি? চারটি। কম খাওয়া, কম ঘুমানো, প্রয়োজনে কথা বলা, মানে বেশি কথা না বলা, দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতা থাকা। এটা হলো নফসে মুজাহাদা বা আত্মপ্রশিক্ষণের পর্যায়। দেওয়ানুল আহদাস মানে কি? এটা হলো পুলিশ বিভাগ। পুলিশ বিভাগের আরবি কি? দেওয়ানুল আহদাস। উম্মুল ফিতনা, উম্মুল ফিতনা এখানে কোন অঙ্গকে বলা হয়েছে? চক্ষু। চোখ হলো সব ফিতনার আম্মু, আম্মু বলতে মূল। তো এখন আমরা তো কোনো মেয়েকে দেখেই প্রথম চোখ দিয়ে তো দেখি, দেখার পরে তাকে ভালো লাগে, তারপরে একটু মনের মধ্যে উসখুস করে তার সাথে কথা বলার চেষ্টা করে। আর দাওয়ার বিষয়টা হলো যে Abdur Rahman Anwari sir, doctor Abdur Rahman Anwari বিশ্ববিখ্যাত একজন গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয়ে আছে, তার বই মধ্যপ্রাচ্যের অনেক বিশ্ববিদ্যালয়ে পাঠ্য। আপনারা দাওয়াতে ভর্তি হলে সেই স্যারের ক্লাস পাবেন, দেখবেন তিনি কত বড় জ্ঞানী। তিনি আমাদের দাওয়ার যখন এই পথ পদ্ধতি পড়াইতেন, মানহাজুদ দাওয়া সহ ওয়াসাইলুদ দাওয়া, এই বিষয়গুলো তখন তিনি পড়াইতেন, তখন তিনি বলতেন তোমাদের যেই টেকনিকগুলো শেখাচ্ছি, এই দাওয়াতের টেকনিক, কিভাবে তুমি একজন অমুসলিমকে একজন মুসলিমকে দাওয়াত দিবা। মানে দাওয়াত তো দুই ভাবে দেওয়া যায়, অমুসলিমকেও দেওয়া যায় আবার মুসলিমকেও দেওয়া যায়। অমুসলিমকে তাদেরকে ইসলামের পথে দিতে হবে, আর মুসলিমকে দিতে হবে নামাজ পড়া, রোজা রাখা, এই বিষয়গুলোতে মুসলিমদেরও দাওয়াত দিতে হয়। তো এই টেকনিকগুলা আমি যে তোমাদের শিখাচ্ছি, কোনো মেয়ের উপর জীবনের এই টেকনিকগুলা কি করো না, প্রয়োগ করো না, তাহলে ওই মেয়ে মনে করো চোখ বন্ধ করে তোমার কাছে পাগল হয়ে চলে আসবে। তো মানে তোমরা দিনের দাওয়াত দিও, কিন্তু কখনো দিলের দাওয়াত দিও না, যে দিলের দাওয়াত বলতে কোনো মেয়েকে দাওয়াত দিও না, সেই কথাটা প্রাসঙ্গিক চলে আসলো। তো আমরা এখানে আমি আরো দুইটা কথা বললাম যে দাওয়াত দুই প্রকার হয়ে থাকে, একটা অমুসলিমের কাছেও দেওয়া যায়, আবার মুসলিমের কাছেও দেওয়া যায়, কিন্তু দুইটার পথ পদ্ধতি আলাদা। বাংলাদেশে ইসলাম আগমন হয়েছে কোন যুগে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। আমরা কি আরেকটু পড়তে পারি? আচ্ছা ঠিক আছে, আমরা কিছু এমসিকিউ পড়ি। এখন আমি দাওয়া নিয়ে আর কোনো ক্লাস দেবো না, ইতোপূর্বে অনেকগুলো ক্লাস দিয়েছি, আরও আমার চ্যানেলে দিলে তাহলে কি হয়ে যাবে, এটা রিপিট হয়ে যাবে। তাই আপনারা ওই আমার এক্সটার্নাল যে চ্যানেল আছে সেখানে গিয়ে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি নিচে, সেখানে গিয়ে ওই ক্লাসগুলো করে নেবেন।
যে ইসলামের মৌলিক বিষয় কোনটি? ইসলামের মৌলিক বিষয় হলো যে এখানে আকীদা, আখলাক, শরিয়া সবগুলো। তার মানে ইসলামের মৌলিক বিষয়। ইসলামী আকীদার মৌলিক বিষয় কয়টি? ইসলামী আকীদার মৌলিক বিষয় হলো যে আপনার ছয়টি। যাকে দাওয়াত দেওয়া হয় তাকে বলে মাদউ। এরপরে এখানে উদ্দিষ্ট ব্যক্তি একই, মানে যাকে আপনি উদ্দেশ্য করেছেন, তার মানে এখানে হবে ঘ। দাওয়াত কবুল না করার দিক থেকে মানব সমাজ বিভক্ত তিন ভাগে। আল্লাহর পথে দাওয়াতের জন্য একজন কর্মীর প্রয়োজন দ্বীনের সূক্ষ্ম জ্ঞান, কারণ এই সূক্ষ্ম জ্ঞান ছাড়া আপনি কি করতে পারবেন, আল্লাহর পথে দাওয়াত দিতে গিয়ে ব্যর্থ হয়ে যাবেন। দাওয়াতের ক্ষেত্রে কোনটি দ্বিতীয় উৎস? দাওয়াতের ক্ষেত্রে দ্বিতীয় উৎস হলো হাদিস, প্রথম উৎস হলো আপনার তাফসির বা quran. দাওয়াতের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব কোনটি? দাওয়াতের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব হলো আপনার তাওহীদ ও আকীদা। দায়ীর জন্য কোনটি বেশি দরকার? দায়ীর জন্য বেশি দরকার হলো, এই কয়েকটা অপশনের মধ্যে সবচেয়ে বেশি দরকার হলো বেশি কথা বলা, এটাও প্রয়োজনীয়, এটা উচিত না। লেখালেখি করা এটাও অত দরকার না। নিজ দেশ সম্পর্কে জানা, কারণ আপনি যদি আপনি যেই এলাকা যেই অঞ্চলে আপনি দাওয়াত দিবেন সেই এলাকায় যদি আপনি না জানেন, সেই এলাকার মানুষ সম্পর্কে যদি না জানেন, তাদের খাসলত, তারা কখন ঘুমাইতে যায়, তারা কখন খাইতে যায়, কখন কি করে, এই বিষয়গুলো আপনি যদি না জানেন, আপনি দেখেন ওরা এই সময় একটা আনন্দ করবে, সেই সময় গিয়ে আপনি তারা আল্লাহ বিল্লাহ করা শুরু করেছেন, বাজান আসেন, নামাজ পড়েন, এখন এই করেন ওই করেন, তখন কিন্তু স্বাভাবিকভাবে তার মাথায় এটা কাজ করবে না, সে বিরক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করেছেন। আপনি তাকে তার সুবিধা মতো অনুযায়ী তার কোন কোন জিনিস ভালো লাগে সেই ওয়েতে আপনি তার কাছে যাবেন, সেই তার কাছে যাওয়ার পরে তার কাছে ইসলামটারে পজিটিভলি উপস্থাপন করবেন। এটাও কিন্তু দাওয়াতের একটি অংশ আর কি। ইখলাস শব্দের অর্থ কি? ইখলাস শব্দের অর্থ হলো যে আপনার একনিষ্ঠতা। ইখলাস সম্পর্কে অনেক আয়াত রয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন দাওয়াতের সময়সীমা, দাওয়াতে সুরিয়া যেটা পড়ছিলাম, তিন বছর তিনি গোপনে দাওয়াত করেছেন। কোনটি স্বভাবজাত গুণ? স্বভাবজাত গুণ হলো যে আপনার, একটু আগে আমরা পড়ে আসলাম কোনটি স্বভাবজাত গুণ। স্বভাবজাত গুণ হলো যে শক্তিমত্তা এবং মেধাবী হওয়া, এটা আপনার কোনো হাত নাই। যেমন একজন মানুষ কতটুকু মেধাবী এটা আল্লাহ প্রদত্ত, শক্তি তার কতটুকু এসেছে তার আল্লাহ প্রদত্ত। কিন্তু তাকওয়া, আপনি চাইলে তাকওয়া কি করতে পারেন, অর্জন করতে পারেন। তাকওয়া এটা অর্জিত গুণের মধ্যে। কোনটি অর্জিত গুণ? অর্জিত গুণ হলো যে আপনার কোনটা আপনার অর্জন করা লাগে, যেমন সত্যবাদিতা, এটা কি অর্জন করা লাগে। ক্ষমাশীলতা, একজন মানুষ কতটা ক্ষমাশীলতা, এটাও প্রায় স্বভাবজাতের মধ্যে। আওসাফুদ দায়ী গ্রন্থে দায়ীর কতটি গুণের কথা উল্লেখ আছে? আওসাফুদ দায়ী বলতে আপনার দায়ীর গুণাবলী আছে, এই দায়ীর কতটা গুণাবলী উল্লেখ আছে? উল্লেখ আছে চারটি গুণাবলী।
চারটি গুণাবলী আমরা একটু আগেই পড়ে আসলাম, ওই স্বভাবজাত গুণাবলী, অর্জিত গুণাবলী, তারপরে আপনার বুদ্ধি ও জ্ঞানগত গুণাবলী, আর হলো সাংগঠনিক গুণাবলী। এই চারটি গুণাবলী। ইসলামী দাওয়াতের বিষয়বস্তু, ইসলামী দাওয়াতের বিষয়বস্তু হলো কি? Al quran. ইসলাম ইসলামের মৌলিক বিষয়বস্তু বিভক্ত ইসলামের মৌলিক বিষয়বস্তু বিভক্ত তিন ভাগে। আশা করি আজকে যথেষ্ট পড়া হয়ে গেছে, আজকে আর সময় নিচ্ছি না। এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নতুন ক্লাস যেগুলো দেওয়া হয়েছে এক্সটার্নাল চ্যানেলে সেগুলো অবশ্যই করবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরও ক্লাস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।